এই ভয়েস প্যাকটা তোমরা গেমের মধ্যে দেখতে পেয়ে যাবে। সাথে গাইস তোমাদেরকে দেখাতে চলেছি, দেখো এরকম ভাবে তোমরা কিন্তু একটা মানে ভয়েস প্যাক দেখতে পাবে, টুং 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 এরকম একটা। তো যাই হোক, সাথে তোমরা একটা বান্ডেল দেখতে পাবে যেটা কিন্তু ফ্রিতে পেয়ে যাবে, খুবই বেশি চান্স রয়েছে কারণ বাইরের সার্ভার অলরেডি এটা কিন্তু ফ্রিতে দেবে, তো আমাদেরকে ভাই এটা কিন্তু ফ্রিতে দিতে পারে। ওকে, বান্ডেলটা গাইস তোমরা দেখে নাও। অ্যান্ড খুবই ইউনিক টাইপের ভাই ডিজাইন করেছে। মেনলি একটা এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছিল যেখান থেকে নাকি এটা নেওয়া হয়েছে। ক্যাবল্যান্ডে তোমরা এরকম একটা মুডও দেখতে পেয়ে যাবে, আমি তোমাদেরকে দেখাচ্ছি অ্যাকচুয়ালি সেটা কেমন ভাবে খেলা হবে, তোমরা দেখে নাও। এই যে গাইস দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু এরকম ভাবে দেখতে পাচ্ছ বান্ডেলটা এভাবে ছোটাছুটি করছে। মেনলি চারজন থাকবে, তো তার মধ্যে একজন কিন্তু এরকম হয়ে যাবে আর কি, ঠিক আছে। এবং সে এভাবে পেছনে ছুটতে পারে। অ্যান্ড তোমরাও ভাই চাইলে একে মারতে পারো। আরে এভাবে গাইস তোমরা কিন্তু এই নতুন মোডটাও দেখতে পাবে। অ্যান্ড খুব তাড়াতাড়ি ভাই এই মোডটাও গেমের মধ্যে আসতে চলেছে, টুং টুং সাহুর গেম মোড। ওকে, তো দেখো এটা দেখে আমি ঠিকঠাক বুঝতে পারছি না কিছু, বাট এইভাবে ভাই সে কিন্তু ঘুরে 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 কিন্তু সেটার মধ্যে কিছু চেঞ্জেস দেখো। বাইরের সার্ভারে অলরেডি কিন্তু ইভো ওয়ার্ল্ডের মধ্যে এরকম একটা চেঞ্জেস এনেছে, যেখানে ইভো গানের পাশাপাশি তোমরা ইউনিভার্সাল মানে টোকেন, তার পাশাপাশি কিন্তু এরকম একটা টোকেন free fire টোকেন দেখতে পাচ্ছ, এফ এর মতো লেখা রয়েছে। এটা এক্সচেঞ্জ করেও কিন্তু ইভো গান তোমরা নিতে পারবে। এই আপডেটটা এখনো পর্যন্ত আমাদের বাংলাদেশ ইন্ডিয়ান সার্ভার আসেনি, তবে বাইরের সার্ভারে কিন্তু অলরেডি চলে এসেছে, যেখানে কিন্তু এই টোকেন দেখো এরকম একটা টোকেন এক্সচেঞ্জ করে কিন্তু ইভোগান নেওয়া যাচ্ছে। তো সেই জন্য গাইজ হতে পারে যে আমাদের আর কিছুদিনের মধ্যে গেমের মধ্যে একটা ছোট আপডেট দিয়ে তারপরে কিন্তু নেক্সট ইভো ওয়ার্ল্ড থেকে কিন্তু এরকম ভাবে সিস্টেম করে দেয়, তো এটাও হতে পারে, সেজন্য তোমাদেরকে কিন্তু আমি জানিয়ে রাখলাম। তো চলো গাইজ এখন আমাদের এই অ্যানিভার্সারি স্পেশাল ফ্রি ইভেন্টগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। মানে ফ্রি ইভেন্টের মধ্যে গাইজ এই যে দেখতে পাচ্ছ বিয়ন্ড ইনফিনিটি বান্ডেল, এই বান্ডেলটা তোমরা সবাই ফ্রিতে পাবে এবং এটার পুরো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে। কেন প্লে স্টোরে কিন্তু গেরেনা free fire থেকে অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে এই অ্যানিভার্সারি ইভেন্টে কোন কোন ফ্রি রিওয়ার্ডস দেওয়া হবে, এন্ড তার মধ্যে কিন্তু এই বান্ডেলটা রয়েছে। ওকে, এই অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল আরো কিছু জিনিস তোমরা ফ্রিতে পাবে, তার মধ্যে রয়েছে ব্যাটেল কার্ড, তারপরে রয়েছে এই পিন যেটা এইট মতো তোমরা দেখতে পাচ্ছ চিহ্ন রয়েছে, তারপরে এই যে ইমোটটা এটা কিন্তু একেবারে ফ্রিতে দেওয়া হবে। এই ওয়ালেট স্কিনটা ভাই আমাদের কিন্তু এই অ্যানিভার্সারি স্পেশাল ফ্রিতে দেবে। ওকে, মানে খুবই হাই চান্স হচ্ছে একটা ওয়ালেট স্কিন দেবে বলছিল, তার মধ্যে এটাই দেবে। এবং এই ব্যাটের কাটানা স্কিন দেখতে পাচ্ছ এন্ড এই ব্যাটের স্কিন দেখতে পাচ্ছ, এর মধ্যে ব্যাটের স্কিনটা ফ্রিতে দেবে এই এই অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল। তারপরে এরকম একটা গাইস এই অ্যানিভার্সারি ইভেন্টে তোমরা জি থার্টি সিক্স এর স্কিন দেখতে পাবে, যেই স্কিনটা গাইস আমাদের কিন্তু সবাইকে ফ্রিতে দেওয়া হবে, ঠিক আছে। এন্ড এরপর দেখতে পাচ্ছ একটা স্কাই বোর্ড, এটাও ভাই ফ্রিতে দেবে, কত সুন্দর ভাই দেখতে পাচ্ছ। এন্ড একটা ব্যাকপ্যাক দেখতে পাচ্ছ, ব্যাকপ্যাকের মধ্যে এটা কিন্তু ফ্রিতে দিতে পারে। ওকে, তো আমি তোমাদের সমস্ত কিছু আগে থেকে দেখে রাখছি, যেগুলো কিন্তু এই অ্যানিভার্সারি স্পেশাল দেবে, যেমন এই লুট বক্সের স্কিনটা কিন্তু গ্যারান্টেড ভাবে।